দেখুন বন্ধুরা, ফিরে এলাম 5 মিনিট পর। 5 মিনিট পরে দেখাচ্ছি, দেখুন চালটা ফোলা ফোলা হচ্ছে, মানে চালটা সিদ্ধ হওয়ার প্রসেসটা শুরু হয়েছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি গুলে রাখা আমুল দুধটা। আবার 5 মিনিট রান্না করছি, আবার 5 মিনিট পরে দেখাচ্ছি কী পজিশনটা হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরেকটা নতুন রেসিপির সাথে আমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাবো পায়েস। দোল পরব চলছে, দোল উৎসবে যদি হোলি খেলা হয়ে গেছে, কিন্তু রেস এখনও কাটেনি। বাড়িতে আত্মীয় স্বজন আছে, একসাথে আত্মীয় স্বজন যখন খাওয়া হয়, খাওয়ার শেষে একটু পায়েস হলে খাওয়াটা জমে যায়। এই জন্য আমি বানাবো পায়েস। অবশ্যই পায়েসটা আমি চিনি দিয়ে বানাবো। পায়েস বানানোর জন্য এখানে 2 লিটার দুধ নিয়েছি, ফুল ক্রিম দুধ নিয়েছি, আর নিয়েছি এখানে কিশমিশ, কাজু, 4টে এলাচ, দুটো তেজপাতা, স্বাদ বাড়ানোর নিয়েছি আমুল স্প্রে পাউডার, আর এই বাটিটা 2 বাটি চাল নিয়েছি। তো চলুন প্রথমে চালটাকে ঘি দিয়ে মেখে নিচ্ছি। অনেক সময় চালটা ধুয়ে পায়েস বানানো হয়, আমি চালটা ধুচ্ছি না। পরিমাণ মতো গাওয়া ঘি দিয়ে চালটা খুব ভালো মতো করে মেখে রেখে দিচ্ছি। বন্ধুরা, পায়েস বানানোর জন্য দুধটা আমি বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে। দুধটা কিছুক্ষণ আগেই বসিয়েছিলাম, মোটামুটি গরম হয়ে গেছে। এই হাফ শোয়া গরম দুধটা কিছু তুলে নিচ্ছি। চার হাতার মধ্যে দুধে আমি আমুল গুঁড়োটা মাখবো। খুব বেশি গরম দুধে আমুল গুঁড়োটা দিলে অনেক সময় ডেলা বেঁধে যেতে পারে। দুধটা খুব ভালো মতো গরম হোক, তার আগে এখানে আমি দিয়ে দিচ্ছি, মোটামুটি গরম যেহেতু হয়েছে, দুটো তেজপাতা, কাজু আর এলাচের মুখ ফাটিয়ে এখানে দিয়ে দিচ্ছি। হাই হিটে দুধটা খুব ভালো মতো করে গরম করে নিচ্ছি। তারপর দুধটা গরম হয়ে গেলে গ্যাসের হিটটা কমিয়ে দেবো। 100-150 গ্রামের মতো গুঁড়ো দুধটা এখানে নিয়ে নিচ্ছি, খুব ভালো মতো করে দুধের সাথে গুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুধটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। ঘি মাখানো চালটা এখানে দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পর ক্রমাগত নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করতে করতে আস্তে আস্তে চালটা সিদ্ধ হয়ে আসবে। চালটা কিছুটা সিদ্ধ হয়ে যাক, তারপর যে আমুল দুধটা গুলে রেখেছি সেই দুধটা এখানে অ্যাড করবো। দেখুন বন্ধুরা, ফিরে এলাম 5 মিনিট পর। 5 মিনিট পরে দেখাচ্ছি, দেখুন চালটা ফোলা ফোলা হচ্ছে, মানে চালটা সিদ্ধ হওয়ার প্রসেসটা শুরু হয়েছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি গুলে রাখা আমুল দুধটা। আবার 5 মিনিট রান্না করছি, আবার 5 মিনিট পরে দেখাচ্ছি কী পজিশনটা হয়েছে। আরও 5 মিনিট পরে কী পজিশন হয়েছে দেখাচ্ছি। দেখুন মোট 10 মিনিট পরে দেখুন কী কন্ডিশন হয়েছে। চালটা অর্ধেকের উপরে সিদ্ধ হয়ে গেছে। পায়েস খুব বেশি সিদ্ধ করবো না, চালটা গোটা গোটাই থাকবে, এই জন্য আরও 5 মিনিট এইভাবে রান্না করে নিচ্ছি। ফিরে আসছি আরও 5 মিনিট পর। ফিরে এলাম আরও 5 মিনিট পর। এই সময়ের মধ্যে পায়েসটা মোট 15 মিনিট সিদ্ধ হতে সময় লেগেছে, দারুণভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ। পায়েসটা একটু চকলেটি কালার দেবো, তার জন্য দুটো 5 চকলেট নিয়ে এসেছি। চকলেটগুলো দিয়ে দিচ্ছি গ্রেটার দিয়ে গ্রেট করে।
চকলেটটা দেওয়ার পর পায়েসের কালারটা চেঞ্জ হয়ে গেছে, হালকা কালারটা চলে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। যেহেতু এই বাটিটাতে আমি দু বাটি চাল নিয়েছিলাম, এই বাটি দু বাটি চিনি দিচ্ছি পায়েসটাতে। আপনি বেশি মিষ্টি খেতে পছন্দ করলে বেশিও দিতে পারেন। আমি যেহেতু হালকা মিষ্টি পায়েস খেতে পছন্দ করি বা হালকা মিষ্টি খাওয়া স্বাস্থ্যের পক্ষেও ভালো, এই জন্য দু বাটি চিনি অ্যাড করলাম। চিনিটা দেওয়ার পর খুব ভালো মতো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর ঢেকে দিচ্ছি মিনিট পাঁচেকের মতো, তারপর ফিরে আসছি। সে সময়ের মধ্যে চিনিটা আমার খুব ভালো মতো করে মেল্ট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পায়েসটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, চিনিটা খুব ভালো মতো মেল্ট হয়ে গেছে পায়েসের সাথে। এরপর বাটিতে সার্ভ করবো, ওই জন্য একটা প্লেটের মধ্যে নিয়েছি 4টে বাটি। বন্ধুরা, যে আমিষ নিরামিষ যে কোনো দিনের শেষ পাতে পায়েস খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে নিরামিষ রান্না হলে সেদিন পায়েসটা না হলে মনে হয় খাওয়াটাই কমপ্লিট হয় না। এখন উৎসবের মরশুম, হোলি উপলক্ষে 5-7 দিন সবার বাড়িতে অতিথি সমাগম থাকবে, এই জন্য সবাই বেশ মজা করে খাওয়া দাওয়া করবে। সেক্ষেত্রে ভিন্ন ধরনের মিষ্টি রেসিপি করা হয় বাড়িতে, তো এইভাবে পায়েস বানাবেন। আমি এখানে আমার ভালো লাগে এর কারণে চকলেটটা এড করলাম, কালারটাও একটু চেঞ্জ হয়ে গেল। আপনার যদি ভালো না লাগে আপনি অন্য কোনো কালার দিতে পারেন বা নর্মাল সাদা পায়েসটাও বানাতে পারেন, সেটা আপনার নিজের চয়েসের উপর নির্ভর করবে। তো বন্ধুরা, এভাবে বাড়িতে পায়েস বানাবেন, নিজে খাবেন, পরিবারের সকলের সঙ্গে শেয়ার করবেন, অতিথি আপ্যায়নও করা যেতে পারে খুব ভালোভাবে। তো বন্ধুরা, আমার রেসিপিটি আজকে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পরিচিত বন্ধুদের মধ্যে যতটা পারেন শেয়ার করবেন। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতাম অন করে দেবেন, কারণ আমি যখন কোনো নতুন ভিডিও বানাবো তার আপডেট সবার প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত, পরের দিন ফিরে আসছি নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।